আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। নতুন আরেকটি সাইকেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি Mohammad Abdur Rahim, five star cycle and bike shop থেকে। আজকে আপনাদেরকে দেখাবো ফিনিক্স কোম্পানির aster 2.0 max। এই যে মডেল নাম্বার লেখা আছে aster 2.0 max, তার মানে এটা হচ্ছে আপনার সাসপেনশন, সামনে জাম্পিং হবে।
সাসপেনশন আছে,
দেখি জাম্পিংটা দেন তো একটু, সামনে জাম্পিং হবে এই যে। এবং ডিস্ক ব্রেক, এটা হাইড্রোলিক ব্রেক না?
ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ব্রেক হবে, ঠিক আছে,
দেখি চাকাটা উঠায় দেখেন তো, এই যে ব্রেকটা হলো আপনার ডিস্ক ব্রেক,
ডিস্ক ব্রেক হবে,
যে হাইড্রোলিক ব্রেক। আর আপনার রিমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, মরিচা ধরবে না, জঙে ধরবে না। তারপরে স্পোকগুলো হচ্ছে মোটা,
দুটো স্পোক হবে, দুই পাশে রিং অ্যালুমিনিয়ামের হবে,
রিমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, পানি লাগলে জঙে ধরবে না। সাপোর্ট চাকাগুলো কেমন? রাবারের লাইটিং সাপোর্ট।
সাপোর্ট চাকাগুলি লাইটিং হবে, রাবারের চাকা
আর এই ক্যারেন্টটা কেমন, চেঞ্জ করা যাবে?
কে চেঞ্জ করতে পারবেন, ক্যারেন খুলে চেঞ্জ করে নাট সিস্টেম, প্যাচ কাটলে খুলতে পারবেন।
এই যে নাট সিস্টেম, যদি কখনো প্যাচ কাটে তাহলে এটা চেঞ্জ করতে পারবে। আমি প্রত্যেকটা পার্টসের মধ্যে ফিনিক্স লেখা আছে, যে ক্যারেনও ফিনিক্স লেখা আছে, এই যে এখানে আপনার সিটের মধ্যে লেখা আছে, এই যে মুথার মধ্যে ফিনিক্স লেখা আছে।
প্রত্যেকটা পার্সের মধ্যে, প্রত্যেকটা সিটের মধ্যে লেখা আছে, মুখের মধ্যে লেখা আছে ফিনিক্স।
এবং অরিজিনাল ফিনিক্স সাইকেলের আপনার এই যে সামনে মুথাটা হবে, সামনের এই মুথার মধ্যে স্টিলের লোগো থাকবে। অসম্ভব সুন্দর একটা Cycle, কালারগুলো অসম্ভব সুন্দর। আপনার 5 বছর বডির গ্যারান্টি পাবেন, 3-4 বছর থেকে 10 বছর 12 বছরের বাচ্চা Cycle চালাইতে পারবে। সিট আপ ডাউন করা যায়,
সিট আপ ডাউন করতে পারবেন, ছোট বড় করা যাবে, যতটুকু লাগে অতটুকু করা যাবে।
সিট নামাইয়া 3 বছরের বাচ্চা চালাইতে পারবে। এই যে 3 বছরের বাচ্চা থেকে 7-8 বছরের বাচ্চা চালাইতে পারবে।
চাবি সিস্টেম আছে,
এবং এটা ক্যারিয়ারটা অনেক মজবুত করছে, এখানে পাইপগুলো অনেক মোটা দেওয়া হয়েছে, ক্যারিয়ারটা অনেক হেভি। এবং সামনে অসম্ভব সুন্দর একটা জুড়ি আছে রডের, এবং সাথে কোম্পানি বেল দিয়ে দিছে, সুন্দর বেল আছে।
ঝুড়িটা অনেক মজবুত হবে, মোটা হবে, বেল আছে,
কালার আছে আরো 3-4টা কালার আছে এটার সাথে। এটার সাথে এই একটা কালার আছে, তারপরে এখানে এই যে আকাশি টাইপের একটা কালার আছে,
পাশে আছে আরো কালার আছে দুইটা।
তারপরে আরো দুইটা কালার আছে, আরো দুইটা কালারের মধ্যে এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার সবুজ টাইপের কালার, এই যে একটা আছে আপনার রেড কালার। হাইড্রোলিক ব্রেক, ফিনিক্সের সামনে জাম্পিং হবে এই সাইকেলটার মধ্যে। এই
ফ্রেমটা মোটা হবে, অনেক ভালো হবে ফ্রেমটা।
সাইকেলটার ফ্রেমটা অনেক ভালো, মোটা হ্যান্ডেল। এবং এই যে লেখাগুলো আছে এগুলো কি স্ক্রিন প্রিন্ট না?
ডাইরেক্ট স্ক্রিন পিন, কোনো স্টিকার নাই এখানে, স্ক্রিন
চেইন কাভারটা বড়দের সাইকেলের মতো অসম্ভব সুন্দর করছে।
এটা খুলে ঠিক করতে পারবেন।
যাদের লাগবে, বাচ্চাদের জন্য লাগবে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এটার সাইকেলটা প্রাইস পড়বে অনলি মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে আপনারা অসম্ভব এই সাইকেলটা নিতে পারবেন। বাংলাদেশের ৬৬টি জেলায় আপনার হোম ডেলিভারির সুব্যবস্থা আছে। আপনারা অর্ডার কনফার্মের জন্য আমাদেরকে আগে ১০২০ টাকা বিকাশ করবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর বাকি টাকাটা আপনার হোম ডেলিভারি দেওয়ার সময় ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।